বুধবার মাথাভাঙার পঞ্চানন ভবনে আরজি করের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে সঠিক বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার বার্তা দিল যৌথ প্রতিবাদী মঞ্চ। যৌথ প্রতিবাদী মঞ্চের পক্ষে তন্ময় চক্রবর্তী বলেন, আরজি করের ঘটনায় জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে, তাদের সেই আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। তারা শর্ত সাপেক্ষে কাজে যোগ দিতে চাইছে, এটাও ইতিবাচক ভাবনা। তবে এখনই আমাদের আন্দোলন বন্ধ রাখার সময় নয়। নিহত চিকিৎসকের ঘটনার বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। একই সঙ্গে একাধিক মেডিকেল কলেজ সহ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সহ হুমকি সংস্কৃতি রোধে সরকার আরও কঠোর পদক্ষেপ নিক, সেটাও চাইছি আমরা। আরজি করের ঘটনার প্রতিবাদে আগামী 21 তারিখ সন্ধ্যায় গান, নাটক, আবারও প্রতিবাদ আন্দোলন করা হবে মাথাভাঙায়।
একটা ফেজ হচ্ছে তারা কর্মবিরতি কিছু শর্ত চাপিয়ে তাদের নিরাপত্তা যদি নিশ্চিত করা হয়, তারা কর্মবিরতি ত্যাগ করে কাজে যোগ দেবেন, এটা একটা অংশ। আর একটা সমান্তরালভাবে তারা প্রথম থেকে বলছে ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছে, যে আশঙ্কা করা হচ্ছে যে তথ্য প্রমাণ, মূল অপরাধের পরে তথ্য প্রমাণ ট্যাম্পার করা হয়েছে কিনা, এই আশঙ্কা এবং সামগ্রিকভাবে গোটা চিকিৎসা ব্যবস্থার যে দুর্নীতি এবং তার পরিকাঠামো উন্নয়নের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন তো চলবে। তারাও বলেছে এবং এই একদিনে এটা সমস্যা মিটে যাওয়ার কথা নয়। আজকে তারা বসেছে, হয়তো কর্মবিরতি তারা উঠে যেতে পারে, অবস্থান মঞ্চ উঠে যেতে পারে, বা সেটা তারা ঠিক করবে, আমরা মনে করছি। কিন্তু সেটা হওয়া মানে আন্দোলন বন্ধ হয়ে যাওয়া নয়, এটা হচ্ছে।
আজকে বিশেষ কারণে আমরা এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জানেন যে দীর্ঘ 5 সপ্তাহ ব্যাপী আমাদের রাজ্যে একটা আন্দোলন চলছে। এখানে সাধারণ মানুষরা স্বতঃস্ফূর্তভাবে যেমন আন্দোলন করছে, তেমনি ডাক্তাররা অর্থাৎ জুনিয়র ডাক্তাররা এই বিষয়টা নিয়ে আন্দোলন করছে। বলার অপেক্ষা রাখে না, আরজি করে যেভাবে ভয়ঙ্করভাবে একজন ডাক্তারকে ধর্ষণ ও খুন করে তার যাবতীয় প্রমাণ লোপাট করা হয়েছে, সেই কারণে আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলন। আমি আমাদের সঙ্গে উপস্থিত তন্ময় চক্রবর্তীকে এই আমাদের প্রেস বিবৃতিটা পড়ে শোনানোর জন্য অনুরোধ করব।
এবং তারপরের আন্দোলন প্রসঙ্গে মাথাভাঙা যৌথ প্রতিবাদী মঞ্চের প্রেস বিবৃতি 18/9/2024। আপনারা সকলেই জানেন, গত 9 আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজের পিজিটির নৃশংস ধর্ষণ ও হত্যাকাণ্ডের পরদিন থেকে রাজ্যে শুরু হয়েছে অভূতপূর্ব এক গণ আন্দোলন। চিকিৎসক সমাজের সাথে সর্বস্তরের মানুষ প্রতিনিয়ত রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, শিরদাঁড়া দৃঢ় রেখে উচ্চস্বরে দাবি দাওয়া পেশ করছেন। শুধু রাস্তায় নয়, এই আন্দোলনের বক্তব্য দেশের সর্বোচ্চ আদালতেও পৌঁছে গেছে। আমরা প্রথমেই সংহতি ও পূর্ণ সমর্থন জানাই জুনিয়র চিকিৎসকদের নেতৃত্বে চলা আন্দোলনের প্রতি। একই সঙ্গে জানাই, রাজ্যব্যাপী দলীয় নেতৃত্ববিহীন স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের সঙ্গে স্থানীয় স্তরে এই মাথাভাঙায় আমরা নিয়মিত পথে থেকেছি এবং থাকব প্রতিবাদী জনসাধারণের পক্ষ থেকে।
আমরা গতকাল সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ দেখেছি, গভীর রাতে জুনিয়র চিকিৎসকদের তরফে প্রকাশিত সংবাদ বিবৃতি এবং অন্যান্য চিকিৎসক সংগঠনের বক্তব্য দেখেছি। এসবের ভিত্তিতে বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের কিছু স্পষ্ট বক্তব্য রয়েছে। চিকিৎসক সমাজ সংগঠনগতভাবে এবং তাদের আইনজীবীদের মাধ্যমে সর্বোচ্চ আদালতে খুব দৃঢ়ভাবে জানিয়েছেন যে চিকিৎসক আন্দোলনের বিরুদ্ধে নানা অপপ্রচার ও মিথ্যাচার করা হচ্ছে। চিকিৎসক আন্দোলনের প্রতি এক ধরনের ঘৃণ্য প্রচার আমরাও দেখছি সোশ্যাল মিডিয়ায়। আমরা এই ধরনের কুপ্রচারের তীব্র নিন্দা করছি। রোগী মৃত্যুর দায় চিকিৎসক আন্দোলনের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে উপযুক্ত সরকারি তথ্য ছাড়াই, যা নিয়ে চিকিৎসকরাও আপত্তি জানিয়েছেন। রাজনৈতিক জনপ্রতিনিধিদের একাংশ চিকিৎসক আন্দোলনকে নানাভাবে কালিমালিপ্ত করছেন, যা স্বাস্থ্যকর গণতন্ত্র নয়। 2 নম্বর, চিকিৎসকরা যে 5 দফা দাবি রেখেছেন তার মূলত দুটি দিক। এক, অভয়ার ন্যায় বিচার যাতে কোনোভাবে ভুলুণ্ঠিত না হয় এবং সেই সূত্রেই কলকাতা পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের শীর্ষস্থানীয় পদাধিকারীদের 6 জনের অপসারণ তাঁরা।